আসসালামু আলাইকুম জাতীয় নাগরিক পার্টি এনসিপি যা চাচ্ছে তাই তো হচ্ছে তাই না তারা যা দাবি করছে প্রকাশ্যে কিংবা অন্তরালে সবকিছুই সরকারের পক্ষ থেকে নানান আয়োজনের মাধ্যমে সবকিছু পূরণ করা হচ্ছে কিন্তু এগুলো করতে করতে তাদের অদ্ধত যে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে সেটিও আমরা বেশ বুঝতে পারছি গত সোমবার জাতীয় ঐক্য কমিশনের সঙ্গে উপস্থিতিতে উপদেষ্টার বিভিন্ন রাজনৈতিক দলের যে আলোচনা হলো সংস্কার ইস্যুতে সেখানে নিশ্চয় আপনারা জানেন এর মধ্যে শুনেছেন যে বিএনপি নেতাদের সঙ্গে এনসিপির নেতাদের যে তুমুল তর্ক বিতর্ক এবং একেবারে একেবারে ভিত্তিহীন তর্ক আক্রমণ করা সেগুলো ঘটছে এবং কার মাধ্যমে কিসের মাধ্যমে কাদের মাধ্যমে এই প্রশ্রয় পাচ্ছে সেগুলো তো আমাদের কাছে স্পষ্ট বিষয়টি হচ্ছে যে প্রধান উপদেষ্টা উপস্থিতিতে যে বৈঠকটি ছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি যখন বক্তব্য রাখছিলেন তার বক্তব্যের একটা অংশে কথা ছিল এরকম যে বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার বিষয়ে একত্রিশে ডিসেম্বরের একদিন পরেও সময় দিতে রাজি নয় সংবিধান সংশোধন ছাড়া প্রয়োজনীয় অন্যান্য সব ধরনের সংস্কার এক সম্পন্ন করা সম্ভব ডিসেম্বরের মধ্যে এই বললেন তখন জাতীয় নাগরিক কমিটি এনসিপি জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি কি মন্তব্য করে বসলেন চরম আপত্তিজনক মন্তব্য তিনি বলে বসলেন যে কিছু দল ভারতের কথার সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায় তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের পার্থক্য নেই তারা ভারতের সুরেই নির্বাচনে কথা বলছে কতটা আপত্তিজনক কথা বল এবং এই মন্তব্য যখন নাহিদ ইসলাম করলেন তখন সঙ্গে সঙ্গে পাল্টা খুব প্রতিক্রিয়া জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ তিনি বললেন যে ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয় তাহলে যারা নির্বাচন চাইছে না তারা নিশ্চয় যুক্তরাষ্ট্র বা চীনের সুরে কথা বলছে খুবই যুক্তি কথা বলেছেন চীন প্রসঙ্গে কিভাবে এসেছে আমি জানি না তবে যুক্তরাষ্ট্র নির্বাচন দু হাজার চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র যেভাবে ফ্রি ফেয়ার ইনক্লুসিভ নির্বাচনের দাবি জানিয়ে আসছিল এখন সেই যুক্তরাষ্ট্রের মুখে তো নির্বাচনের জন্য টু শব্দটি নেই তারা তো নির্বাচন চায় না এবং শুরু থেকেই আওয়ামী লীগ সময় যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেছেন তখন যে কথাগুলো বলেছি এখন সেই কথাগুলো বলতে চাই যুক্তরাষ্ট্র যে তাদের মতন করে সংজ্ঞা নির্ধারণ করে এবং তাদের নিজের স্বার্থে এই সব মানবাধিকার বা গণতন্ত্রের সবক দেয় তখন দিয়েছিল আমরা যুক্তরাষ্ট্রকে সাপোর্ট করেছিলাম এই কারণে যে তখন একটা নির্বাচন আসলে আমাদের দরকার ছিল তার যে স্বার্থ থাক না কেন তার কি স্বার্থ ছিল সেটিও এখন স্পষ্ট হচ্ছে এখন তারা নির্বাচন চাইছে না কারণ তাদের যে দাবি দেওয়া তাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশাগুলো এখন পূরণ করা হচ্ছে এই যে ছাত্র সমন্বয় একটা দাবি করে যে অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে সেই সরকারের মাধ্যমে সব ধরনের সুযোগ সুবিধা যুক্তরাষ্ট্র পেতে যাচ্ছে বা পাচ্ছে কৌশল স্বাভাবিকের জন্য তার তাদের মুখে এখন টু শব্দটি নেই এবং অভ্যুথান নিয়ে আর এখন নাই বা বললাম এর আগে বলেছে অনেকবার যে কিভাবে প্লট নির্মাণ করা হয়েছিল এটা সাধারণ মানুষ জানতো না যদিও সেই অভ্যুথানে সাধারণ মানুষের ব্যাপক অংশগ্রহণ ছিল এর সঙ্গে আরেকটি বিষয় উল্লেখ না করলেই নয় কি অদ্ভুত ভাবে যেন তেন যে কোনো বিষয়ে ভারতে দালাল বলে উল্লেখ করা হচ্ছে নির্বাচন চাইলে ভারতে দালাল বলতে হবে ভারতে দালাল বলে উল্লেখ করা হচ্ছে মুক্তিযুদ্ধের কথা বললে ভারতের দালাল হিসেবে উল্লেখ করা হয় আওয়ামী লীগের কথা বললে ভারতের দালাল হিসেবে উল্লেখ করা হয় এগুলো না মানুষের কাছে তেতু হয়ে গেছে আমরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অবশ্যই কথা বলি ঠিক একইভাবে যুক্তরাষ্ট্র পাকিস্তানের যে গভীর ষড়যন্ত্র নিশ্চয় তার বিরুদ্ধেও তো কথা বলতে হবে বারবার আমরা একই কথা বলি আরও অদ্ভুত বিষয় হচ্ছে এই সরকারকে অনির্বাচিত সরকার বলা যাবে না তার মানে কি এই জাতীয় নাগরিক পার্টির আরেক নেতা সম্ভবত নামে একজন একটা সিনিয়র সিনিয়র নেতাকে বলছেন এইভাবেই যে কেন অনির্বাচিত সরকার বলা হবে অনির্বাচিত সরকার মানে তো অবৈধ সরকার এগুলো সংজ্ঞা তারা কোর থেকে উৎপত্তি করে কোর থেকে সৃষ্টি করে এটি অনির্বাচিত সরকার ছাড়া কি নির্বাচিত সরকার আমাদেরকে নতুন নতুন পাঠ নিতে নিতে হচ্ছে তাদের কাছ থেকে আমরা নিলে তাও তো ভালো যারা বর্ষিয়ান রাজনীতিবিদ অভিজ্ঞ রাজনীতিবিদ রাজনীতিবিদাও রাজনীতিবিদ তাদেরকে এখন পাঠ নিতে হয় তাদের কাছ থেকে এদিকে জামায়াত ইসলামী জানিয়ে দিয়েছে তারা প্রধান উপদেষ্টার ঘোষিত সময়সীমার মধ্যে নির্বাচন চায় কোনো সমস্যা নেই যদিও তারা বলছে না ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হলে ভালো হয় কিন্তু তারপরেও প্রধান উপদেষ্টা যা বলছেন তাতে কোনো আপত্তি নেই আপত্তি তাদের নেই তারাও সহজে নির্বাচন চায় না কখনো কখনো একটু নিজেদের ভার ভারিককে তুলে ধরার জন্য বলে যে না অমুক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে এ করতে হবে সে করতে হবে কিন্তু মাঝে মধ্যে তারা আবার এই ধরনের সুর ছাড়ে এবং তারাও নিশ্চিতভাবে নির্বাচন চায় না যেমনটি চায় না জাতীয় নাগরিক পার্টি খুব স্বাভাবিকভাবেই নির্বাচন হলে তো তারা ক্ষমতা যেতে পারবে না কোনো ভাবে ক্ষমতায় না গিয়ে যদি সরকার পরিচালনার সঙ্গে থাকা যায় ক্ষমতার হালুয়া রুটি ছত্র হবে ভোগ করা যায় সমস্যা কি আরেকটি কথা এই পর্বে একটু মনে করিয়ে দিতে চাই চাই বা উল্লেখ করতে যেদিন বিএনপির সঙ্গে এনসিপির বা সালাউদ্দিন সঙ্গে নাহিদ ইসলামের তুমুল তর্ক বিতর্ক বাঁধল গত সোমবার সেই বৈঠকের শুরুতে প্রধান উপদেষ্টা বেশ ভালো কিছু কথা বলেছেন এগুলো শুনতে ভালো শোনাই কিন্তু আমাদের জন্য এগুলো অপমানজনক অবমাননাকর প্রধান উপদেষ্টা বলছেন যে আমি সারা দিনে যত মিটিং করি সবচেয়ে বেশি আনন্দ পাই যখন আপনাদের সঙ্গে এরকম বসার বসার সুযোগ পাই আলাপ করার সুযোগ পাই কারণ এখানেই সবাই মিলে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ রচনা করা হচ্ছে এটা আমাকে শিহরণ জায়গায় এই কারণে যে এরকম একটা কাজে আমি জড়িত হতে পেরেছি নিজেকে যুক্ত করতে পেরেছি আপনাদের কথা শোনার জন্য এটা কিভাবে আপনারা গাইড করবেন কোথায় নিয়ে যাবেন এগুলো বেশ আমি এনজয় করি আমাদের কাছে এগুলো পরিহাস বলে মনে হয় দেশকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে নির্বাচন না দেওয়ার যখন একটা গভীর ষড়যন্ত্রের মূল অনুঘটকের দায়িত্ব তিনি পালন করছেন নানান ধরনের নাটকও পালন করছেন সেই জায়গায় রাষ্ট্র বিনির্মাণের জন্য কথা বলতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটি তার ভালো লাগে এ কথা আমাদেরকে বিশ্বাস করতে হবে তবে যে অবস্থায় এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির নেতারা পৌঁছেছেন আমরা তখন তর্ক যুদ্ধ দেখছি নানান ধরনের আক্রমণ হামলার বিষয় তো আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দলের উপরে এর পরবর্তীতে কোথায় যাবে এরা তা ভেবে আমরা শঙ্কিত ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ